যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব। যতক্ষণ পর্যন্ত তিপ্রাল্যান্ড না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মুভমেন্ট করতে যাব এবং করব। যতক্ষণ পর্যন্ত দাবি না পূরণ হওয়ার পর্যন্ত আমরা youth IPFT continue করে যাব।